তোমার জীবনে এমন একটা সময় এসেছে কি, যখন চারপাশে অনেক মানুষ ছিল, কিন্তু তবুও ভীষণ একা লাগত? ফোনের কন্ট্যাক্ট লিস্ট ভরা, কিন্তু কাউকে কল করার সাহস হয় না। মনে হয়, না, ওকে বিরক্ত করি না। এই ভিডিওটা তাদের জন্য, যারা রাতে চুপচাপ কাঁদে, যারা কাউকে বলতে পারে না সে কতটা ভেঙে পড়েছে, যারা সবসময় শক্ত থাকার অভিনয় করে। আজ আমি তোমাকে মোটিভেশন দিতে আসিনি। আজ আমি তোমাকে একটা সত্য বলতে এসেছি, যেটা কেউ শেখায় না, যেটা বুঝতে মানুষ অনেক দেরি করে ফেলে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষ কথাগুলো হয়তো তোমার জীবন বদলে দিতে পারে। একা থাকার সত্যটা মেনে নিন। জীবনের একটা সময় আসে যখন হঠাৎ করে বুঝতে পারো তুমি আসলে একা। বন্ধুরা ব্যস্ত, পরিবার বোঝে না, যাকে ভরসা করেছিলে সে আর পাশে নেই। এই সময়টা সবচেয়ে বিপজ্জনক, কারণ এই সময়েই মানুষ নিজেকে প্রশ্ন করে, আমি কি এতটাই অপ্রয়োজনীয়? আমার কি কোনো দাম নেই? শোনো, একটা কথা মনে রেখো, একাকিত্ব মানেই দুর্বলতা না। একাকিত্ব মানে তুমি এখন নিজের সাথে মুখোমুখি। এই মুহূর্তে তুমি দুইটা কাজ করতে পারো। এক, নিজেকে ঘৃণা করতে পারো। দুই, নিজেকে গড়তে শুরু করতে পারো। বেশিরভাগ মানুষ প্রথমটা বেছে নেয়, কারণ দ্বিতীয়টা কষ্টের। একটা কঠিন সত্য বলি, যে কেউ চিরদিন পাশে থাকে না। আজ যে তোমার সাথে হাসছে, কাল সে নিজের সমস্যায় হারিয়ে যাবে। আজ যে বলছে আমি আছি, কাল সে আর ফোন ধরবে না। এটা নিষ্ঠুর শোনালেও সত্য, কারণ মানুষ খারাপ না, মানুষ নিজেকে নিয়ে ব্যস্ত। তাই যখন কেউ চলে যায়, নিজেকে দোষ দিও না। বলবে না যে আমার কারণেই সব হলো। না, এটা জীবনের নিয়ম। গাছ থেকে পাতা পড়ে, নদীর পানি বদলায়, মানুষও বদলায়। যে এটা মেনে নিতে শেখে সে বাঁচে, যে শেখে না সে ভেঙে পড়ে। এই কথাটা খুব কম মানুষ বোঝে। যখন কেউ পাশে থাকে না, তখনই আসল শক্তি তৈরি হয়। যদি সবসময় কেউ তোমার হাত ধরে রাখে, তুমি হাঁটতে শিখবে কিভাবে? যদি সবসময় কেউ তোমাকে বাঁচায়, তুমি লড়তে শিখবে কিভাবে? ইতিহাস দেখো, সব শক্ত মানুষ একসময় ভীষণ একা ছিল। কেউ তাদের বিশ্বাস করেনি, কেউ পাশে দাঁড়ায়নি, কেউ হাত বাড়ায়নি, কিন্তু তারা নিজেই নিজের পাশে দাঁড়িয়েছিল। আজ থেকে একটা কাজ করো, নিজেকে বলো, আজ কেউ নেই ঠিক আছে, কিন্তু আমি তো আছি। একাকিত্বকে ব্যবহার করতে শিখুন। একাকিত্ব যদি ঠিকভাবে ব্যবহার করো, এটা তোমার সবচেয়ে বড় শিক্ষক হয়ে যাবে। এই সময়ে নিজের ভুলগুলো বুঝতে পারো, নিজের শক্তিগুলো আবিষ্কার করো, নিজের ভবিষ্যৎ প্ল্যান করতে পারো। যখন চারপাশে কেউ থাকে না, তখন মন সবচেয়ে পরিষ্কার থাকে। এই সময়টা নষ্ট করো না অতীত ভেবে, সোশ্যাল মিডিয়ায় ডুবে, নিজেকে অন্যের সাথে তুলনা করে। বরং নিজেকে প্রশ্ন করো, আমি আসলে কি চাই? আমি কি হতে পারি? আমাকে কি বদলাতে হবে?
এই প্রশ্নগুলো একদিন তোমাকে অনেক দূরে নিয়ে যাবে। শোনো, কষ্ট মানেই জীবন শেষ না। অনেক সময় কষ্ট আসে তোমাকে থামাতে না, তোমাকে শক্ত করতে। আজ যেটা তুমি সহ্য করছ, সেটাই একদিন তোমার গল্প হবে। একদিন কেউ এসে বলবে, তুমি এটা কীভাবে পারলে? আর তুমি চুপচাপ বলবে, কারণ আমার কোনো অপশান ছিল না। নিজের দাম নিজেই তৈরি করতে হয়। একটা কথা মনে রেখো, মানুষ তোমার দাম বুঝবে না যতক্ষণ না তুমি নিজের দাম বোঝো। নিজেকে যত্ন দাও, নিজেকে সম্মান করো, নিজের সীমা ঠিক করো। সবাইকে খুশি করতে যেও না, সবাইকে বোঝাতে যেও না। যে বুঝবে সে এমনিতেই থাকবে, যে বুঝবে না সে থাকলেও কিছু বদলাবে না। এই একাকিত্ব চিরদিন থাকবে না, এই কষ্টও স্থায়ী না। একদিন তুমি পিছনে তাকিয়ে হাসবে আর বলবে, ভাগ্যিস তখন কেউ পাশে ছিল না, না হলে আমি আজকের আমি হতে পারতাম না। আজ যদি তুমি একা হও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই ছিল। মনে রেখো, তুমি অপ্রয়োজনীয় না, তুমি দুর্বল না, তুমি শুধু গড়ে উঠছ। এই চ্যানেলটা আমি তাদের জন্য বানিয়েছি যারা চুপচাপ লড়ে। ভিডিওটা যদি তোমার মনে একটু হলেও লেগে থাকে, সাবস্ক্রাইব করো, কারণ সামনে আরও কথা আছে যা তোমার একাকিত্বের সঙ্গী হবে। কমেন্টে শুধু একটা কথা লেখো, আমি একা নই, কারণ আজ থেকে তুমি আর একা না।